এটা হলো পাঁচ টাকার jackpot chips. এই প্যাকেটটি ওপেন করলে এখান থেকে বেরোতে পারে দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, এমনকি পাঁচশো টাকাও বেরোতে পারে। তাই আমি দোকান থেকে পুরো একশো প্যাকেট কিনে নিয়ে এসেছি এটা দেখার জন্য এখান থেকে কত টাকা আমি পেতে পারি। তো গাইস তাড়াতাড়ি চলো ওই প্যাকেটের unboxing করা যাক। বেরিয়েছে শেষমেশ একটা বেরিয়েছে পঞ্চাশ টাকা, বেরিয়েছে বেরিয়েছে এখান থেকেও আবার পঞ্চাশ টাকা বেরিয়েছে। লাখটা এতটাও খারাপ না, একশো টাকা হয়ে গেল। তো এটা হলো প্রথম চিপস, এটা আমি unboxing করব এবং এটা থেকে দেখবো কত টাকা বেরোয়। আদৌ কোনো টাকা বেরোবে নাকি পুরোটাই জিরো। এখান থেকে কিছুই বেরোলো না, পুরোটাই জিরো, শুধু চিপস বেরিয়েছে। দেখি নেক্সট প্যাকেটে কি বেরোয়। এখান থেকেও কিছু বেরোলো না। তিন নম্বর প্যাকেট থেকেও কিছু বেরোয়নি। আদৌ কি এর থেকে কিছু বেরোবে? দেখতে থাকি, এখনো আরো অনেক প্যাকেট আছে, সাতানব্বইটা প্যাকেট আরো আছে। এই প্যাকেটেও কিছু বেরোচ্ছে না। দেখা যাক আদৌ একটাও কিছু বেরোবে না শুধু চিপসই বেরোতে থাকবে। এটা থেকেও কিছু বেরোচ্ছে না। অনেকগুলো প্যাকেট খুলে ফেললাম, এখনো বেরোচ্ছে না। দেখা যাক হয়তো একশো নম্বর প্যাকেটে বেরোবে। বেরিয়েছে, শেষমেশ একটা বেরিয়েছে পঞ্চাশ টাকা।
Thanks.
দেখি যাই হোক তো বেরিয়েছে, একটা পঞ্চাশ টাকা বেরোলো শেষমেশ। দেখি আর কত টাকা বেরোয়। পঞ্চাশ টাকার পর আর এক টাকাও বেরোচ্ছে না। দেখা যাক আর বেরোয় কি বেরোয় না। অনেকগুলো প্যাকেট খুলে ফেললাম, এখনো পর্যন্ত পঞ্চাশ টাকা পেয়েছি। হাত দিয়ে আর প্যাকেট ওপেন করতে পারছিলাম না, তাই কাঁচি নিয়ে চলে এসেছি। কাঁচি দিয়ে প্যাকেট কাটবো, দেখা যাক এবার কত টাকা বেরোয়। লাস্ট পঞ্চাশ টাকাই বেরিয়েছিল, এখনো পর্যন্ত আর কিছু বেরোয়নি। না, এখান থেকেই কিছু বেরোলো না, মনে হয় আমার ভাগ্যটাই খারাপ। বেরিয়েছে বেরিয়েছে, এখান থেকেও আবার পঞ্চাশ টাকা বেরিয়েছে। লাখটা এতটাও খারাপ না, একশো টাকা হয়ে গেল। দেখা যাক আর অনেক প্যাকেট বাকি আছে, কত টাকা বেরোয়। এখান থেকে পঞ্চাশ টাকা, টোটাল একশো টাকা হয়ে গেল, শুধু পঞ্চাশ টাকাই বেরোচ্ছে।
না, এখান থেকেও কিছু বেরোলো না। দেখি দেখি দেখি, এরপরে কি পাঁচশো টাকা লাগবে? কি মনে হয় গাইস, এর মধ্যে পাঁচশো টাকা থাকতে পারে? না, এটাতেও নেই। আরো অনেকগুলো প্যাকেট বাকি আছে, দেখা যাক। একশোটা প্যাকেট, প্যাকেট খুলতে খুলতে আমি হাঁপিয়ে গেছি,
मैं जानता हूं आपको कितनी दिक्कतें आई।
কিন্তু মনে একটা জোশ আছে, একশো টাকা পেয়ে গেছি। দেখা যাক আর কত টাকা পেতে পারি। আবার একটা পেয়েছি, আবার একটা পেয়েছি, শুধু পঞ্চাশ টাকার নোট। দেখা যাক, এখনো পর্যন্ত দেড়শো টাকা হয়ে গেল। দেখা যাক আরো কি বেরোবে। দেড়শো টাকা হয়ে গেল, আরো বেরোক, আরো বেরোক। শুধু আমার কাছে পঞ্চাশ টাকা করে বেরোচ্ছে। কোম্পানি মনে হয় ভুল করে সব পঞ্চাশ টাকা একসাথে ঢুকিয়ে দিয়েছে। আরো অনেক প্যাকেট বাকি আছে, দেখা যাক। এখনো আরো অনেক প্যাকেট বাকি আছে, দেখা যাক আমার ভাগ্যে কি আছে। গাইস আবার একটা পেয়েছি, ক টাকা? একটা পাঁচ টাকা পেয়েছি, একটা পাঁচ টাকা। টোটাল একশো পঞ্চান্ন টাকা হয়ে গেল। আবার একটা গাইস, আবার একটা পাঁচ টাকা, টোটাল একশো ষাট টাকা হয়ে গেল। আবার একটা, আবার একটা বেরিয়েছে, আবার একটা পঞ্চাশ টাকা, টোটাল দুশো দশ টাকা হয়ে গেল। খুলতেই পারছি না, হাত স্লিপ করছে। আজকে শুধু পঞ্চাশ টাকাই বেরোচ্ছে, টোটাল দুশো দশ টাকা হয়ে গেল। দেখা যাক, এটা পুরো ভর্তি হয়ে গেছিল তাই পুরো কমিয়ে দিলাম, অর্ধেক কমিয়ে দিয়েছি। দেখা যাক এরপরে এখনো পর্যন্ত দুশো দশ টাকা জিতেছি। দেখা যাক এর থেকে আর কত টাকা বেরোয়। আমি যে পাঁচশো টাকা দিয়ে কিনেছি, এই পাঁচশো টাকাটা কি পাবো? দেখা যাক, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর কয়েকটা প্যাকেট বাকি আছে, দেখা যাক আর কত টাকা পেতে পারি। এটাতে নেই, আর মনে হয় আর বেরোবে না। দেখা যাক আর কয়েকটা প্যাকেট বাকি আছে, খুলে দেখি, ভাগ্যে থাকলে নিশ্চয়ই বেরোবে। বেরিয়েছে, আবার একটা বেরিয়েছে, আবার একটা পঞ্চাশ টাকা, দুশো ষাট টাকা। এভাবে বেরোতে থাকুক, কি বলো তোমরা? দুশো ষাট টাকা টোটাল। এটা পুরো চকচকে নোট। টোটাল দুশো ষাট টাকা হয়ে গেল। দেখা যাক, শুধু পঞ্চাশ টাকাই বেরোচ্ছে।
দুটোর মধ্যে যে কোনো একটাই বেরোতে পারে, আমি গেস করছি। দেখা যাক কি হয়। আমার লাক তো সবসময় খারাপ। দেখা যাক, দুটোর মধ্যে যে কোনো একটাতে বেরোবে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। বেরোলো না। আর একটা বাকি, দেখা যাক এটাতে কি বেরোবে। আমার লাক বরাবরই খারাপ, বেরোয়নি। আর শুধুমাত্র এইটা আছে। এবার দেখা যাক এটা থেকে কত টাকা বেরোতে পারে। বেরোলে ভালো, না বেরোলে আরো ভালো। দেখা যাক। আবার একটা বেরিয়েছে গাইস, গাইস আবার একটা পঞ্চাশ টাকা। টোটাল তিনশো দশ টাকা হয়ে গেল। ওয়াও, দেখা যাক আর চারটা প্যাকেট বাকি আছে। এই চারটা প্যাকেট থেকে কত টাকা বেরোয় দেখা যাক কি হয়। টোটাল আমার তিনশো দশ টাকা উঠে গেছে। নেই, এটাতে কিছু নেই। আর তিনটে প্যাকেট বাকি আছে। নেই, এটাতে নেই। আর মাত্র দুটো প্যাকেট বাকি আছে। কি মনে হয় গাইস, দুটো প্যাকেটের মধ্যে যে কোনো একটাতে থাকবে? দেখা যাক, দেখা যাক কি হয়। কিচ্ছু নেই। লাস্ট প্যাকেট, নিরানব্বইটা প্যাকেট unboxing করে ফেলেছি। টোটাল তিনশো দশ টাকা পেয়েছি। এটা unboxing করলে কি পাঁচশো টাকা পাবো? দেখা যাক, পাঁচশো টাকা লেগে যাক। পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, কিচ্ছু নেই। তো গাইস, চিপসের প্যাকেট unboxing করে টোটাল পেলাম তিনশো দশ টাকা। তোমরা চিপসের প্যাকেট unboxing করে কত টাকা পেয়েছো প্লিজ কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.